মুসলিম নায়কদের হিন্দু স্ত্রী। প্রেম ভালোবাসা যে ধর্ম মানে না, তা Bollywood তারকাদের মধ্যেই বেশি দেখা যায়। অনেক সেলিব্রিটি মুসলিম হয়েও বিয়ে করেছেন হিন্দু পরিবারে। এমন কয়েকজন তারকাদের সম্পর্কে আপনাদের জানাবো যারা মুসলিম হয়েও হিন্দু মেয়েদের বিয়ে করেছেন। Sohel Khan ও সীমা। Sohel Khan জনপ্রিয় একজন তারকা, তাকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। অনেক বাধা পেরিয়ে সীমাকে বিয়ে করেন তিনি। পরিবারের অমত থাকায় তারা পালিয়ে উনিশশো আটানব্বই সালে বিয়ে করেন। Irfan Khan ও সুতপা শিকদার। ইরফান খানের খ্যাতি Bollywood ও হলিউডে ছড়িয়ে আছে। সুতপার সঙ্গে পরিচয় হয় দিল্লির ন্যাশনাল ড্রামা অব স্কুলে। থেমে থাকেনি পরিচয়, পার করে দিয়েছিলেন এক যুগ। এখন তারা একে অন্যের জীবন সঙ্গী। Sharuk Khan ও গৌরী খান শুধু Bollywood এ নয়, সাধারণ মানুষের কাছে একজন ভালো স্বামীর জলজ্যান্ত উদাহরণ Sharuk Khan. ছোটবেলায় ভালোবেসেছিলেন হিন্দু মেয়ে গৌরীকে। সব বাধা উপেক্ষা করে তিনি বিয়ে করেছিলেন পছন্দের মেয়েটিকে। বর্তমানে তাদের ছেলে মেয়ে নিয়ে সুখে আছেন তারা। Amir Khan ও কিরণ রাও। Bollywood এর জনপ্রিয় অভিনেতা Amir Khan দুইবার হিন্দু মেয়ের প্রেমে পড়েছেন, এমনকি বিয়েও করেছেন অল্প বয়সে। রোহিনা দত্তের সঙ্গে বিয়ে বেশি দিন টিকেনি, পরে বিয়ে করেন কিরণকে। এখন বিয়ে করে তারা সুখেই আছেন। সুনীল শেট্টি, মানা শেট্টি। সুনীল শেট্টি এবং মানা শেট্টির লাভ স্টোরি খুব রোমাঞ্চকর। একটি পার্টিতে তাদের আলাপ হয়, কিন্তু তাদের প্রথম নজরে একে অপরের প্রতি ভালোবাসা হয়নি। তবে তাদের অভিভাবকদের মন জয় করতে নয় বছর লেগেছিল। দিয়া মির্জা, সাহিল সংঘা। Bollywood এর মিষ্টি অভিনেত্রী দিয়া মির্জা এবং চলচ্চিত্র নির্মাতা সাহিল সংঘা অক্টোবর দু হাজার চোদ্দ সালে বিয়ে করেছিলেন। এমনিতেই সাহিল দিয়াকে দু হাজার নয় থেকেই জানত, কিন্তু দু হাজার চোদ্দ সালে তিনি দিয়াকে প্রপোজ করেন। সঞ্জয় দত্ত, দিলনেওয়াজ শেখ। চিন্তিত হওয়ার কারণ নেই আপনাদের, তাই আগেই বলে দেই, সঞ্জয়ের বর্তমান স্ত্রী মান্যতার আগের নাম দিলনেওয়াজ শেখ ছিল। সঞ্জয় দত্ত নিজের বাবার মতোই একজন মুসলিম মেয়ের প্রেমে পড়েছিলেন। মান্যতা সঞ্জয়ের থেকে কুড়ি বছরের ছোট। দুই হাজার আটে তারা একে অপরের সাথে বিবাহ বন্ধনে জড়িত হন। ফারাহ খান, শিরিষ কুন্দর। ফারাহ আর শিরিষের প্রেমের গল্প তো মেহুনা চলাকালীন শুরু হয়েছিল। এরা একে অপরের সাথে প্রেম করছেন এই খবরটি কোনোদিনই জানা যায়নি, কিন্তু সবাই তখন অবাক হয়ে গিয়েছিল যখন তারা নিজেদের বিয়ের ঘোষণা সবার সামনে করেন। নার্গিস, সুনীল দত্ত। সিনেমায় অভিনয় করতে করতে একে অপরের প্রতি ভালোবাসার কথা তো অনেক শুনেছেন, কিন্তু মাদার India র মতন সিনেমায় মায়ের রোলে নার্গিস এবং ছেলের রোলে সুনীল দত্ত অভিনয় করেছিলেন। পরবর্তীতে তাদের মধ্যে সম্পর্ক হয়ে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.